আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে বিষয়ের উপর কথা বলতে যাচ্ছি সেটা হলো মসজিদের কাজ সম্বন্ধে। মসজিদের নতুন কাজ বেরিয়েছে দু হাজার পঁচিশের, নতুন করে আবার আপডেট, মানে চব্বিশ শেষে পঁচিশে মসজিদের কাজগুলোতে অনেক লোক নেওয়া হবে। তো কুয়েতের মসজিদ, টোটাল মসজিদ হলো কুয়েতে এক কথায় এক হাজার আটশো কতটা, টোটাল দু হাজারের মতো মসজিদ আছে কুয়েত দেশে। এই মধ্যপ্রাচ্যের ধনী দেশ কুয়েত, এই কুয়েত দেশে দু হাজারের মতো মসজিদ আছে। তো এই মসজিদগুলোতে নতুন করে লোক নেওয়া হবে দু হাজার পঁচিশে, মানে কাজ শুরু হবে। তো লোক নেওয়া হচ্ছে, তার মধ্যে প্রথম হলো ইমাম, অর্থাৎ যারা মসজিদের নামাজ পড়ায় তাদেরকে নেওয়া হচ্ছে। এখানে ইমামের কথা বললাম, এখানে বাংলার ইমাম অর্থাৎ বাংলাদেশের ইমাম হলো প্রায় পাঁচটা ইমাম আছে এতগুলো মসজিদের মধ্যে বাংলাদেশের, বাকি অন্যান্য দেশের আছে। সব থেকে ইমাম যেগুলো কাজ করে যেই দেশে, সেটা হলো মাসরিরা কাজ করে, অর্থাৎ মাসরিরা ইমাম বেশি আছে মাসরিদের, এবং হিন্দি আছে। আর বাঙালিদের মধ্যে পাঁচজন আছে শুধুমাত্র। এটা আমি খবর পেয়েছি, কারণ মসজিদে যারা হারিসের কাজ করে তাদের একটা আপডেট আসে, মানে কোম্পানি অনুযায়ী বলতে পারেন এটা। মানে এটা কিন্তু পুরো মসজিদগুলোর কাজ কিন্তু যে কোনো একটা কোম্পানিতে হয় বা কোনো সরকারি দপ্তরে, যে কোনো একটা কিছু বলতে পারেন, মানে পুরো মসজিদটা বিবেচনা তারাই করবে, তারা লোক রাখবে, তারা বেতন দিবে, তারা সব কিছু একবারই, এক কথায় সব কিছু। তাদের ফোরম্যান আছে, টু ম্যান আছে, সব কিছু একবারে এ টু জেড তারাই করে সব কিছু। এ হচ্ছে বিষয়। তো মসজিদের কাজে প্রথম হলো ইমাম লাগবে, আর দ্বিতীয় হলো মসজিদ, আর তৃতীয় নম্বর হলো হারিস। হারিসের কাজটা সবসময় পাওয়া যায়, এটা মানে একটু খোঁজ করলেই পাওয়া যায়। হারিস হলো মসজিদ ক্লিনের কাজ, তাদেরকে হারিস বলে, মানে তারা মসজিদটা দেখাশোনা করে, কোরআন আরও যেই বই খাতা যেগুলোই থাকে না কেন সব সাফ সুতরা করা, মসজিদকে ক্লিন রাখা, মসজিদে মেশিন মারা, মসজিদে পানি রাখা, মানে মসজিদের যাবতীয় কাজ, টয়লেট পরিষ্কার করা, মসজিদে যে টয়লেটগুলো হয়, অজুখানায় ঠিকমতো পরিষ্কার করা, এই সমস্ত কাজ হারিসের কাজগুলো হয়ে থাকে। আর মসজিদের কাজ মানে তো বুঝতে পারছেন, মসজিদ মানে তো শুধু আজান দেওয়া, তার কাজ হলো শুধু আজান দেওয়া, পাঁচ টাইম আজান দিয়ে দেবে বাস। আগে মসজিদগুলোতে মানে সব মসজিদে মুয়াজ্জিন ছিল না বা রাখতো না, যারা ইমাম ছিল তারাই আজান দিত, অর্থাৎ তারা ওয়াক্তে আসতো। দুটো করে ইমাম থাকে, একটা বড় মসজিদ হলে পারে, যদি ছোটোখাটো হয় তাহলে একটা মানে ইমামেই চলে যায়, কিন্তু একটু যদি বড় হয় মানে জংশন এলাকা যদি ভালো হয়, তা বেশিরভাগ ক্ষেত্রে প্রত্যেকটা মসজিদে দুটো করে ইমাম থাকে, অর্থাৎ আগু পিছু করে নামাজ পড়ায়, একদিন ইনি পড়াবেন একদিন উনি পড়াবেন, এইরকমভাবে। তো এই হচ্ছে বিষয়। মুয়াজ্জিনের কাজ হলো শুধু আজান দেওয়া, যেটা কুয়েতে এখন নতুন মানে যেই কোম্পানিটা আসছে সেই কোম্পানির নিয়ম অনুযায়ী মুয়াজ্জিনের কাজ হবে শুধু আজান দেবে সে, মানে আগে এগুলো রাখা হতো না মুয়াজ্জিন, এখন রাখা হবে প্রত্যেকটা মসজিদে। তো এই কাজটা একটা বেরিয়েছে। আর দ্বিতীয় হলো এই ইমামের কাজ, আরও ইমাম নেওয়া হচ্ছে অনেক। আর হারিস তো সবসময় পাওয়া যায়, এই কাজগুলো লাগবে, কারণ মসজিদ দিন দিন বাড়ছে এবং মানে কাজের চাহিদাও বাড়ে, যতটা বুঝতে পারছেন আপনারা। অনেকে ছুটিতে যায়, ছুটিতে আসে, সেই সময় ইমামের দরকার বা মুয়াজ্জিনের দরকার বা হারিসের দরকার, এই সমস্ত ব্যাপার। তো এই ছিল কাজের ডিটেলস। তো কাজ কোথায় পাবেন আপনারা, এটাও প্রশ্ন থাকতে পারে। তো আমি বলবো আপনাদের আশেপাশের যদি কোনো অফিস থাকে বা অফিসের সাথে যোগাযোগ থাকে, বা আপনারা যদি কুয়েতে কেউ কোনো লোক থাকে মসজিদে, তাদের সাথে যোগাযোগ করেন, তারা যোগাযোগ করিয়ে দিতে পারবে। মানে যারা কাজ করে মসজিদে পারবে, কারণ তাদের মানে ডাইরেক্ট কথা হয়।
তারা যে কোম্পানির আন্ডারে থাকে তাদের সাথে তো মানে কথা হয়। আরও একটা মসজিদের যে নিয়মটা নতুন নিয়ম আসতে চলছে সেটা হলো মসজিদের টাইমে, মানে আগে কোনো যে মসজিদের কোনো কাজের কেউ দেখতে আসতো না যে কখন সে কাজ করছে কতক্ষণ করছে না। এই নিয়মটা আসতে চলেছে জানুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে শুরু হবে। তো সেটা হলো প্রত্যেকটা মসজিদে একটা করে ফিঙ্গার বক্স বসানো হবে, যেখানে ফিঙ্গার দিয়ে ঢুকতে হবে যে ইমাম ঢুকলো এতটা টাইমে, মসজিদ ঢুকলো এই টাইমে, মানে ফিঙ্গার যেগুলোতে প্রেজেন্ট বলে, আমরা যে কোম্পানির কাজ যারা করে তারা জানে যে ফিঙ্গার লাগে প্রেজেন্টে, সেই হিসাবে প্রত্যেকটা মসজিদে একটা করে বসানো হবে। এবং এটা শুধু মানে আউট অফ কান্ট্রিদের জন্য, যারা যেমন মাসরি, বাঙালি, হিন্দি যারা কাজ করবে শুধুমাত্র তাদের জন্য, যারা কুয়েতিয়ান তাদের ফিঙ্গার লাগবে না। এটা যেটা আমি যেটা শুনতে পেলাম বা কথা বলে দেখলাম ঠিক এটাই হয়েছে। এটা হবে পাঁচ তারিখ থেকে শুরু হবে জানুয়ারি মাসের। আর এই নিয়মটা হলো প্রত্যেক ওয়াক্তের নামাজের আগে আট মিনিট আগে মুয়াজ্জিন বা ইমামকে আসতে হবে। আট মিনিট আগে আসতেই হবে, মানে দশ মিনিট টাইম কিন্তু আট মিনিট আগে আসতেই হবে, না এলে কিন্তু তাদের স্যালারি কাটা যাবে বা কিছু একটা হবে হয়তো। এটা যেটা নিয়ম আনতে চলেছে সরকার বা কোম্পানি যেটাই বলেন না কেন, এই নিয়মটা আসতে চলেছে। তো যারা মসজিদের কাজ করেন তারা তো অবশ্যই জেনে থাকবেন বা জানবেন যে হ্যাঁ তাদের এই নিয়মটা আসছে। অনেকে খবর পায় না, অনেকে খবর পেয়ে যায়। যেমন আমাদের এখানে যিনারা মসজিদে কাজ করছিলেন তেনারা খবর পেয়েছে। এখানে তো সব কাগজ চলে আসে, ওদের কোম্পানির লোক তো অনেক গাড়িতে করে চলে আসে। একটা নিয়ম আছে যে মসজিদের যে কোনো মসজিদে মানে চার চারটে বা দুটো যেটা লোক থাকুক না কেন, তারা তো শুধু মসজিদটা কাজ করে। অনেক সময় বাইরে থেকে লোক আসে, কোম্পানির লোক এসে ছাদগুলো পরিষ্কার করে দিয়ে যায়, সব কিছু এসি টেসি ঠিক আছে নাকি সেগুলো দেখে যায়, এ টু জেড সব কিছু, লাইট টাইট কেটে গেলে তারা এসে লাগিয়ে দিয়ে যায়। এই সমস্ত মানে কমপ্লেন করতে হয়। যারা কাজ করে তারা বলে যে আমাদের মসজিদে আজকে এই হয়েছে, একটা ফোন করে দেয় বা কোনো দরখাস্ত লিখে দিয়ে দেয়, সেটা জমা পড়ে চলে আসে লোক। এই হচ্ছে ব্যাপার। তো মসজিদের এই তিন ধরনের কাজ হয়, ইমাম, মুয়াজ্জিন আর হারিস। এই তিনটে কাজই পাওয়া যাবে এখন দু হাজার পঁচিশে নতুন করে লোক লাগবে। জানুয়ারি মাসে লোক নেওয়া শুরু হবে এবং এই কাজটা চলবে মার্চ মাস পর্যন্ত, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মানে তিন মাস সময় পাবেন আপনারা। তো এই তিন মাসে প্রচুর লোক নেওয়া হবে। তো যারা মসজিদের কাজে আসবেন ভাবছেন তারা অবশ্যই অফিস বা যারা বিদেশে কাজ করে তাদের সাথে যোগাযোগ রাখুন এবং দালালদের সাথেও যোগাযোগ রাখবেন, কারণ দালালদের হাতে মানে ওইগুলো কাজগুলো যায়, কাজগুলো হয়তো অফিসে দেওয়ার পরে দালালরা কাজগুলো তুলে তারা বেশি রেটে বেচার জন্য। তো খবর নেবেন, অবশ্যই কাজ পাওয়া যাবে। জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত এই তিন মাস ভরপুর কাজ পাওয়া যাবে। এটা হলো মসজিদের কাজ, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা এখানে রাখলাম, একটা সুন্দর ইনফরমেশন দিলাম। ভিডিওটা কেমন লাগলো জানিয়েন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আমিও আপনাদের জন্য দোয়া করবো। আর ভিডিওটা কোথায় থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটা দেখলেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।